হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। গতকালকে দেখেছিলেন আমি এই কন্টেনারগুলো এনেছিলাম। আনার পরে আমি রাতে আমি কি করেছি, ওয়াশ করে আমি রেখে দিয়েছি। দেখেন এটার কি অবস্থা। এইখানে একটা ট্যাগ ছিল, ফ্রুটসের ট্যাগ ছিল, ওটা আমি যখন উঠিয়ে ফেলছি, ওঠার পরে ট্যাগের এই যে নিচে দেখলাম ওটা আঠার মতন ছিল। দেখেন কি অবস্থা হয়ে গেছে। দেখেন গতকালকে আমি কিনে আনলাম আর আজকে কি অবস্থা। তারপর আপনাদের ভাইয়া বলেছে যে দেখি এটাকে কিভাবে ক্লিন করা যায়। তো এখন আমি এটার ভিতরে রাখবো কুকি, আর এটাতে রাখবো চানাচুর, আর এটাতে মুড়ি রাখবো। আমি মুড়িটা ভালো করে চেলে নিয়েছি, এখন মুড়ি আমি রেখে দেবো। এটাতে মুড়ি রাখা শেষ। এখন হচ্ছে চানাচুর রাখবো। পুরো চানাচুরটা রাখা যাবে না, আর অল্প আছে, খুব বেশি না। সবগুলো বিস্কুট রাখা গেল না। মুড়ি, কুকি, চানাচুর আমি ক্যাবিনেটে রেখে দেব। এখন আমি স্পাইসি বক্সে স্পাইসি আমি রাখবো। অনেক দিন ধরে এটা আমি ওয়াশ করে রেখে দিয়েছি, আমার মনেই থাকে না যেন আমি এটার ভিতরে আমি স্পাইসি রাখবো। আমার অলরেডি এই ঝাড়ও আবার আছে, তো এই জন্য আমি এখানে রাখতে আমার মনেই থাকে না, যেহেতু আর একটার ভিতরে আছে। চেস্টার মশলা, এটা হচ্ছে শাহি এলাচ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে আনা। বাংলাদেশের হলুদ গুঁড়ো মরিচের গুঁড়ো খেতে আমার অনেক ভালো লাগে। এগুলো গ্রাম থেকে পাঠিয়েছে আমার শ্বশুরবাড়ির থেকে। তারপর আমার যখন আম্মু আব্বু বাংলাদেশে যায় তখনও তারা নিয়ে আসে আমার জন্য। আর যেগুলো ওই যে প্যাকেটে পাওয়া যায় ওগুলো আমি খাই না, ওগুলার ভিতরে মনে হচ্ছে কি বালি বা এরকম থাকে আমার কাছে মনে হয়। অনেক বছর ধরে কিন্তু বাংলাদেশ থেকে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়া এনে খাই, শুধু আমি না, আমার ফ্যামিলি এখানে যারা আছে সবাই এনে খায়। রাখা শেষ। আর এখন আমি ইফতার বানাবো। এখন আমি তৃতীয় রোজার জন্য ইফতার বানাবো। আজকে চিকেন বিরিয়ানিটা করব। আমি বলেছে আজকে ও চিকেন বিরিয়ানি খাবে, যেহেতু ও রোজা থাকে। আর ও যেটা বলবো এটাই আমার রান্না করে দিতে হবে, ছোট মানুষ, ওকে যদি আমি যদি একটু ভালো মন্দ রান্না করে না দিয়ে দেখবেন ওর মন খারাপ হয়ে যাবে। বিরিয়ানি খিচুড়ি এগুলো আমার কাছে সারাদিন পর খেতে ভালো লাগে না। এখানে কিছু সমোসা নিয়েছি, সমোসা ফ্রাই করব। এটা করবো লাবিবের জন্য, লাবিব আবার সমোসা খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই যে এই ছোলাটা রান্না করব। আর বিরিয়ানির সাথে কিছু কাবাব না হলে তো ভালো লাগবে না। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখানে আপনাদের ভাইয়া এখন ছোলা রান্না করবে। ছোলার মশলাটাও ভালোভাবে কষিয়ে নিচ্ছে, ছোলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর এই যে দেখেন আমার এখানে এখন বাজে তিনটা আঠাশ বাজে। আমাদের এখানে ইফতার আজকে হচ্ছে ছয়টা আটে আজকে ইফতার। আর এখন আমি যে রান্না করবো, রান্না করতে করতে আমার পাঁচটা বেজে যাবে। তারপর আবার আসর নামাজ পড়তে হবে। আপনাদের ভাইয়া ছোলা রান্না করে ফেলেছে, এটা ঠান্ডা হলে তারপর আমি সার্ভ করে নিব। আর এখন আমি চিকেনটা রান্না করব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমি এখানে অ্যাড করেছি শানের একটা পুরো চিকেন বিরিয়ানির প্যাকেট, আর এক্সট্রা তো আমি আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়া এগুলো তো দিয়েছি। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেবো। এখন ছোলাটা সার্ভ করে নেব। তারপর এখানে আমি কাবাব সমোসা ফ্রাই করে নিব। আমার হাতে খুব বেশি টাইম নেই। আমাদের এখানে আজকে হচ্ছে ছয়টা আটে ইফতার, এখানে এখন বাজে চারটা বিশ বাজে। আমার তাড়াতাড়ি করতে হবে। আর লিবান তো এখন ঘুমিয়ে আছে, ও উঠে যাবে এখনই। ও তো সমোসা তো হয়েই গেল। এখন আমি এই সাইডে কাবাব ভেজে নিব।
এর মাঝখান দিয়ে আমি চিকেনে পানি দিয়েছিলাম। চিকেন এখনও সিদ্ধ হয়নি, আরও টাইম লাগবে। এখন আমি কি করব, সালাদ আর ইয়া কেটে নিব, ফ্রুটস কেটে নিব। নাশপাতি, আপেল আর এই যে হাফ পেয়ারাটা এখনও আছে। লাভে ফাইম ওরা তো খায় না ফ্রুটস, আমি খাই আর আপনাদের ভাইয়া খায়। তবে আমি তো শীতের ভিতরে ফ্রুটস আমার খেতে ভালো লাগে না। তো এখন যেহেতু রোজা থাকে, রোজার ভিতরে যে ফ্রুটস না খাই, কিছু আপেল পাতলা করে কাটলাম, লিবানারে দিব। নাশপাতি এটা পুরোটা কাটবো না, আমি হাফটা কাটবো। এখানে অনেকগুলো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি সালাদ কাটবো। তবে শসা নাই, শসা শেষ হয়ে গেছে। আপনাদের ভাইয়া বলেছে তারাবি নামাজ পড়ে ও শসা নিয়ে আসবে। সালাদ ফ্রুটস কাটা হয়ে গেছে, এখন আমার লিবানারে খাওয়াতে হবে। পরে আমার কিচেনের বাকি কাজগুলো করতে হবে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লিবান, কি খবর তোমার? এই যে তোমার ইয়োগার্ট মিল্ক, হ্যাঁ তুমি এখন খাবা। ও এতক্ষণ ঘুমিয়েছিল, এতে করে আমার হেল্প হয়েছে। আমার কিচেনের অনেকগুলোই কাজ আমার হয়ে গেল। এখন হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করে ফেলবো। আর এদিকে দেখলাম এখন পাঁচটা বিশ বাজে, ছয়টা আটটা আজকে আমাদের এখানে ইফতার। চিকেন হয়ে গেছে, চিকেনের এক্সট্রা ঝোলটা আছে ওইটা কমিয়ে নিতে হবে। তো ওর খাওয়ার পরে আমার বিরিয়ানিটা আমার বসিয়ে দিতে হবে। তো লিবানে মিল্ক ইয়োগার্ট খাওয়া শেষ, এখন এখানে আমি রাখলাম। এখানে এই যে দাঁড়িয়ে দেখেন কি করে, এই যে টিভি দেখে। যাক আমার জন্য একটু হেল্প হয়। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে এক্সট্রা যে ঝোল ছিল অনেক ছিল, ওগুলো কমে গেছে আর এতটুকু রাখছে। ওটা না দিলে তো আবার প্রচল দেখা যাবে সাদা থাকবে। এখন আমার ক্যামেরাম্যান যে বিরিয়ানি খাবে ফাহিমে, ওই আবদার করলো আজকে যে আম্মু আজকে আমি বিরিয়ানি খাবো। তো ওর কারণে কিন্তু বিরিয়ানি রান্না করা। আমি তো একবার বলেছি আমার কাছে বিরিয়ানি খিচুড়ি কন এগুলো সারাদিন পর খেতে আমার কাছে ভালো লাগে না। মানে ও তো ছোট মানুষ, আমার কাছে ভালো লাগবে না, এখন ওর কাছে তো ভালো লাগবে।
আর ও যেহেতু রোজা থাকে, তো আমি একটু ভালো মন্দ একটু রান্না যদি না করি কেমন হবে। একটু পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম। গতকালকে যেটা আমি, গতকালকে না দুদিন আগে যে আমি যেটা কিনে এনেছিলাম ওটা দিয়ে দিলাম। আমার বিরিয়ানিটা হয়ে গেছে গা, আর একটু হলেই তারপর আমি সার্ভ করে নিব। আটে হচ্ছে আমার এখানে আজকে ইফতার, তার আগে চিকেন বিরিয়ানিটা হয়ে গেল। টেবিলে আমি ইফতার সার্ভ করে দিচ্ছি, বিরিয়ানি, ছোলা, সালাদ, কাবাব, সমোসা, ফ্রুটস, খেজুর আর শরবত।
No, Baya. Mommy.
Apple খাও। আর এই যে লাবিব দেখেন আমার জন্য বসে আছে, ও নিজের হাত দিয়ে বিরিয়ানি খাবে না।
Can't wait.
Burger বলেন, স্যান্ডউইচ বলেন, চিকেন নাগেট বলেন, তারপর নুডলস, পাস্তা, এগুলো নিজে নিজে খাবে। এখন আমাকে বারবার বলছে খাবার।
Mom, can you please?
ওই যে আমার পেয়ারা শেষ হয় নাই, তারপর দিব।
<laughs>
আচ্ছা দিছি না।
Hands near salad. Amo.
তো এই ছিল আজকের আমাদের এই ছিল আজকের আমাদের ব্লগ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।